আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, টেক্সটাইলে যে কাপড়ের স্যাম্পল তৈরি করা হয় সেটি কিভাবে, এটি আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে মোহাম্মদ ইকবাল। অবশ্যই আমাকে দেখতে পাচ্ছেন, আমি স্যাম্পল বানানোর মেশিনের পাশে রয়েছি। সেই মেশিন এক এক করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি দেখছেন, এটি আসলে স্যাম্পল বানাচ্ছে, অর্থাৎ সুতা থেকে স্যাম্পল, যে কাপড়ের যে স্যাম্পলটি সেটি তৈরি করার জন্য এখানে কিছু সুতা প্রস্তুত করছে। দেখুন মেশিনের যে কম্পিউটারটা রয়েছে সেটি আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এটি কিন্তু কাপড় হচ্ছে, এখানে আরও প্রসেস রয়েছে, সেখানে কিছু কাপড় এখানে হচ্ছে সুতা দ্বারা। এখানে এই যে ঘুরতেছে, এটার মধ্যে কিন্তু সুতা পেঁচানো হচ্ছে। এটি একটি কাপড় তৈরি করা হবে স্যাম্পল, যে কাপড় অনেক বড় হবে সেটার স্যাম্পল ছোটো করে এটি দিয়ে বানানো হচ্ছে। আর এই মেশিনটিও একই মেশিন কাপড় তৈরি করার, কিন্তু মেশিনটি নষ্ট হয়ে গিয়েছে। সেই জন্যে মেকানিক্যাল আমাদের মজনু ভাই আছে এই মুহূর্তে। মজনু ভাই কিন্তু কাজ করছেন, মেশিনটি রানিং করার জন্য যে কাজ প্রয়োজন সেই কাজগুলো কিন্তু উনি করার চেষ্টা করছেন। এই যে এটি দেখছেন, এখান থেকে আসলে এরকম কাপড় তৈরি হবে, ছোট ছোট পিস কাপড় এভাবে তৈরি হবে। এখানেও কিন্তু বিম আছে, বিম লাগানো আছে। এটি উইভিং মেশিন বলা হয়, ছোট যেটি স্যাম্পল তৈরি করার জন্য। এই যে এখানে একটা বিম দেখছেন ছোট করে, এই যে এই বিমটা থেকে কিন্তু এখান থেকে কাপড় তৈরি করা হচ্ছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেক লম্বা হবে, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। এই যে আমাদের মজনু ভাই হয়তো বা কাজ শেষ করেছেন, এটি এখন হয়তো বা চালু করতে পারে, দেখে দেখা যাক। আরও একটি মেশিন এই পাশে আছে, এটি কিন্তু চালু আছে অলরেডি, কাজ চলতেছে। আমি এটি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এখানে কালার সুতার ছোট একটি ভীম রয়েছে, ভিতরে যে সুতা পেঁচানো ভীমটাই, এই ভীমটা থেকে কিন্তু কাপড় তৈরি হবে। সামনের দিকে আমরা সামনের দিকে গেলে ইনশাল্লাহ দেখতে পাবো। তো আমি যে কথাটি বলতেছিলাম যে আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, সবাই যাতে করে দেখতে পারে যে আমরা স্যাম্পলের যে কাপড়টি রয়েছে সেটি কিভাবে তৈরি করা হয়। এই যে দেখেন, এখানে কিন্তু কাপড় তৈরি অলরেডি হচ্ছে। এখান থেকে কাপড় তৈরি করে এই যে এখানে ছোট করে কিন্তু কাপড়টা তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি সেটি দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসছি। আর এই জায়গাতে আসলে ড্রয়ার করা হয়, ড্রয়ার যেগুলো ছোট্ট করে ড্রয়ার করে একটি বিমের মধ্যে কিন্তু লাগানো হবে, অর্থাৎ মেশিনের মধ্যে এটি লাগানো হবে। লাগানোর পর এটি দিয়ে কিন্তু ছোট ছোট কাপড় তৈরি করা হয়, এটি স্যাম্পল তৈরি করা হয়। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগার কথা। দেখুন কিভাবে এটার ভিতর দিয়ে সুতাটা ঢোকাচ্ছে। আমি দেখাচ্ছি ডয়ারম্যানরা কিভাবে এটার ভিতরে সুতা দিয়ে সুতা ঢোকাচ্ছে। আরেকটি ডয়ার মেশিন আছে, কিন্তু আপাতত লোক হয়তো বা নাস্তা করতে গিয়েছে, সে কারণে বন্ধ আছে। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করছি ভিডিওটা দেখে শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। আমি আপনাদের মাঝে আছি ইনশাল্লাহ, আমাকেও দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগবে আশা করছি। ভালো একটি ভিডিও তৈরি করার জন্য কিন্তু আমি চেষ্টা করছি, যতটুকু সম্ভব আমি ভালো করার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আমার চেষ্টা অবশ্যই সফল হবে ইনশাল্লাহ আশা করছি। এই যে মজনু ভাই দেখতে পাচ্ছেন, ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন ইনশাল্লাহ, সবাই দেখতে পাবে।